হ্যালো বন্ধুরা, তো আমরা খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক গেম। ওয়াইফাইটা বন্ধ করে নিলাম। ও এসে পড়েছি ইন্ডিয়ান বাইক গেমে। এটা হচ্ছে আমাদের ঘর। তো আমি আপনাদেরকে অনেক কিছু জাদু দেখাচ্ছি, যেমন ওয়ান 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 দিলে সাইকেল আসে, টু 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 দিলে বাইক আসে, এবং আপনারা এভাবে three four four five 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 six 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 এভাবে দিতে দিতে আপনারা অনেকগুলো নাম্বার পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা এটা ভুল হয়ে গিয়েছে। এটা দেখো ল্যাম্বরগিনি এসে পড়েছে। এটা দেখো বাইক এসে পড়েছে, হায়াবুসা বাইক। এবং আট হাজার দিলে দেখো হেলিকপ্টার এসে পড়বে। একান্ন দিলে ডাইনোসর আসে, এই যে বাহান্ন দিলে ডাইনোসর আসে, এবং তিপ্পান্ন দিলে ডাইনোসর আসে। তিপ্পান্নটা সবচেয়ে বড় ডাইনোসর, তো এগুলোকে মেরে ফেলি। একটা মেরে ফেললাম, আমাকে কামড় দিচ্ছিল। ও ভাই, আমাকেও মেরে ফেললো ওর সঙ্গে। ডাইনোসরের পেটে গিয়ে ফেললাম। না ভাই, বা মুখের ভিতরে। তো আবার খেলা শুরু করছি, সমস্যা নেই।
এবং পঞ্চাশ দিলেও আরেকটা নাম্বার আসে, সরি পঞ্চাশ। এই যে এই ডাইনোসরটা, একে যদি আমি মারি তো এ আমাকে মারবে। তো বিডু। তো এখন যদি আমি ঘোড়া আনতে চাই তো আমাকে দুইশো দিতে হবে। আর এটাতে আমরা উঠতে উঠে চালাতেও পারবো। যদি কুকুর আনতে চাই তাহলে ছয়শো দিতে হবে। তো আমি কখনো ছয় হাজার দিয়ে কোনো নাম্বার দেখিনি, তো দেখি ছয় হাজার দিয়ে কি আসে। ও ভাই, কি দামে একটা গাড়ি আসলো, ছয় হাজার। নাম কি ভাই? রন বাইক স্পাই, রন বাইক। তো যদি আমি বিমান আনতে চাই তাহলে তিনটে পাঁচ দিতে হবে। দেখতে পাচ্ছ তিনটে পাঁচ দেওয়ার পরে বিমান এসে পড়েছে। তো এখানে আর জায়গা নেই, আমি ট্রন বাইকটা নিয়ে চলে যাই বাইরে। তো এখানে নেমে পড়লাম। তো আরও নাম্বার দেখাচ্ছি আপনাদের। যদি চারটা নয় দেন তাহলে এই বাইকটা আসে। নাম কি ভাই? বুলেট। যদি আপনারা পাঁচ হাজার দেন তাহলে আরেকটা বাইক আসে, এটার নাম হচ্ছে পুলুসা আর এস টু হান্ড্রেড। যদি এটা আনতে চান হচ্ছে গিয়ে আট হ্যাশ এর দিয়ে কখনো দেখিনি, এটা দিয়ে নাম্বারও নেই। তো জম্বি আনি, জম্বির নাম্বার বারো হয়তো, আমি খেয়াল নেই। তো দেখি উল্টো পাল্টো নাম্বার দিয়ে কি কি আসে।
জিরো ফাইভ ফাইভ, কিছু আসে না। আর আপনাদেরকে এগুলো কালার করেও দেখাচ্ছি। আপনারা যদি বাইকের কাছে গিয়ে এই অনেক রঙের এবং ছবিটা ক্লিক করেন তাহলে অনেক কালার আসবে। ইয়েলো করা যায়, অরেঞ্জ করা যায়, গ্রিন করা যায়, ব্ল্যাক করা যায়, ব্লু করা যায়, হোয়াইট করা যায় এবং মিক্স করা যায় এবং রেড করা যায় এবং অনেক ইয়ে করা যায়। ওকে, তো দূরে গেলে আমরা শার্ট প্যান্ট পরতে পারবো। তো আমরা এটাকে কালার করি। ও ভাই অসাম লাগছে, দেখি একটু চালাইয়া। আর যদি আপনারা দুইটা ওয়ান দাঁড়ান, আপনাকে নাম্বার দেখাচ্ছি, চারটা ওয়ান দেন, এইভাবে দেখবেন সাইকেল আসে। এবং সাইকেলের কাছে গিয়ে যদি আপনারা রং করতে চান অন্য গাড়ির সাথেই করতে, অন্য গাড়ির যেমন করলে তেমন হয়, এটা সেমনই হবে, কালো হয়। আমি কালো সাইকেল চালাবো আজকে, দেখতে পাচ্ছ কালো কালো সাইকেল। ভাই এখান থেকে পড়লে হয়তো ব্যথা এতটুকু পাওয়া যাবে না, মুখ দিয়ে রক্ত বাড়ে কেন? এটা ইন্ডিয়ান বাইক গেম, বুঝতে হবে, বুঝতে হবে। তো আমার গাড়িটা নিয়ে আমি চলে যাই ডাইনোসরের দিকে। ডাইনোসর হচ্ছে আরো সামনে যেতে হবে, রাস্তা দিয়ে চালাবো আমি। ওদিকে বিল্ডিং বানায় ইন্ডিয়ান বাইক গেম। যদি আপনারা আর কখনো কেউ কে না খেলতে দেখেন, যদি আপনারা খেলেও থাকেন, এটার নাম হচ্ছে Indian bike game third driving third, ভুল হয়ে গিয়েছিল।
ও আরও নাম্বার আছে আমার কাছে। ও ভাই এখান থেকে পড়লো ভাই ব্যথা পায়, ব্যথা পাইলাম না, সমস্যা নাই। দেখেন ভাই রাত করে দেখাচ্ছি, রাতের নাম্বার হলো দুইটা নয়, কল করলে দেখবেন ও বৃষ্টি এসে পড়বে। এখন যদি আরেকটা নয় দেন তাহলে বৃষ্টি পড়বে। এই যে যদি আরেকটা নয় দেন তাহলে রাত হয়ে যাবে। যদি আবার নয় নয় দেন তাহলে বৃষ্টি এসে পড়বে। যদি আবার নয় নয় দেন তাহলে দিন হয়ে যাবে। জিনিসটা মজার না? তখন আমরা রাত করে চালাবো, তো রাত হয়ে যাবে। হ্যাঁ, তো গাড়িটা উঠিয়ে নিই এবং লাইটটাও চালু করে দিই। দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান বাইক গেমে শুধু রাত রাত হলেই লাইট জ্বলে, অন্য সময় লাইট জ্বালাতে পারবে না। দেখছো ভাই কি ড্রাইভিং চালাই আমি। তো ভিডিও আজ এতটুকুই, বাই বাই।